চলে আসো, এই যে এই যে এই যে এই যে দেখো তোমরা জাস্ট, মিঠু কিন্তু রাগও আছে, মিঠুর বেশি কাছে গেলে মিঠু অ্যাকশন দিয়ে দেবে। দেখো সর না, পায়ে বাঁধিস কেন সবাই, আমার পার নিচে বেশি বেশি। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা গাইজ। একটু সকাল সকালই এসেছি, সকাল সকাল রোদ বের হচ্ছে। আর গাইজ আজকের ভ্লগটা একটু স্পেশাল হতে চলেছে। স্পেশাল কেন তোমাদের আমি জানিয়ে রাখি, আমাদের বাড়িতে আজকে আছে দুটো ওয়াইল্ড টিয়াই। দেখো এইটা হচ্ছে ফিমেল, আর ভেতরে আর একটা আছে, ওইটা হচ্ছে মেল। কই গেল ভেতরটা? ওই দেখো গাইজ, এটা খুবই রাগী, প্রচুর রাগী, প্লাস একে ডাক দিলে রেসপন্সও দেয়। মিঠু মিঠু, এই যে ওই দেখো ঠোকাতেও আসে গাইজ, ওই মেট, ওই দেখো গাইজ পুরো অ্যাটাক মারতে আসে। তো এখন কোশ্চেন হচ্ছে এই দুটো টিয়া কোথা থেকে আসলো? এই দুটো টিয়া গাইজ আমি কিনে এনেছি, তাও দাম নিয়েছে পাঁচশো টাকা। মেন বলতে পারো টাকা দিয়ে কিনে আমি রেস্কিউ করেছি। এখন বর্তমানে আমি টিয়া দুটোকে ছাড়বো। টিয়া দুটো আমার বাড়ি ছিল না হলো দুদিন, তোমাদের আমি দেখাইনি এই কয়দিন, বাট আজকে আমি দেখাচ্ছি, যেহেতু আজকে আমি রিলিজ করবো। আর এটা এমনি বুনো টিয়া, আমি চাই না আমার ভিডিও দেখে কেউ ইন্সপায়ার হয়ে কেউ এই টিয়া পুষুক। আমাদের বাড়িতে আগের থেকে এমনি রিও আছে, সমস্যা নেই, রিওকেও তো আমরা ছাড়বো গাইজ। তো এখন আপাতত এদের জন্য আমি খাবার এনেছি, খাবারটা দেখাবো, খাবারটা দেখিয়ে এদের আমি ছেড়ে দেবো। খাবার বলতে তো আমি এনেছি পেঁপে গাইজ, পেঁপেটা দিয়ে দেবো ওদের এখন। পেঁপেটা পেঁপেটা তাও ওদের আমি খাঁচার ভেতরে দেবো না, ওদের যদি আমি খাঁচার ভেতরে দিই ওরা খাঁচার ভেতরে খেতেই ব্যস্ত হয়ে যাবে। এর জন্য আমি পেঁপেটা সিম্পলি এইখানে রাখবো। এই দেখ মিঠু, এই যে এই যে এই এইখানে রাখলাম। হ্যাঁ মিঠু, এই যে এই যে এই যে এই যে মিঠু এইখানে। হ্যাঁ এইবার গাইজ আমার খাঁচার মুখটা খুলতে হবে। সত্যি কথা বলতে সকাল সকাল আমার মুডটা একদম ফ্রেশ হয়ে গেল, যেহেতু এখন আমাদের এই দুটো রিলিজ হবে। আর রিলিজ হওয়ার কারণটা গাইজ, এরা যেহেতু ফুল অ্যাডাল্ট, এরা এদের যদি আমি ছেড়ে দিই না, এরা বাইরে গিয়ে প্রচুর ডিম বাচ্চা করবে, প্লাস নিজের জীবন এরা নিজের শান্তিতে কাটাতে পারবে। ওই দেখো আমি যখনই এর কাছ থেকে চলে যাই না তখনও আমাকে ডাকে। কি আছে মিঠু, খিদে লেগেছে না মিঠু? আমি জানি তোমার খিদে লেগেছে, দাঁড়াও তোমাকে এখনই আমি ছেড়ে দেবো, প্লাস আমি তোমার জোড়াকেও ছেড়ে দেবো। ওই দেখো গাইজ মিঠুর জোড়া দেখো কোথায়, মিঠুর জোড়া একদম উপরে গাছে উঠে বসে আছে। এইবার চলো আমরা বেশি লেট না করে মিঠুর খাঁচার দরজাটা খুলে দিই গাইজ। মিঠু মিঠু আজকে প্রচুর খুশি হবে গাইজ, যেহেতু মিঠুকে ছাড়া হবে। বাইরে থেকে একটু খা আগে, বাইরে থেকে একটু খা, হ্যাঁ না বাইরে থেকে একটু খা। এই আমি একটু বেশি করেই খাইয়ে দিই, যেহেতু ছাড়ার পরে কখন আর কখন আর খবর পাবে, কখন আর খাবার পাবে সেটা কে জানে। তো এখন আপাতত বাইরে থেকেই তুই একটু খা, বেশি করে খা। দেখো খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে গাইজ, পুরো এক এক বাইট নিয়ে নিয়ে খাচ্ছে। তো এখন আপাতত আর আমি খাওয়াবো না, এবার আমি মিঠুকে টোটালি ছেড়ে দেবো। মিঠু চলে আসো, চলে আসো। মিঠুর আজকে রিলিজ, এইখানে আমি রাখি মিঠুর খাবারটা। মিঠু তোমার খাবার এইখানেই আছে, ঠিক আছে? তো এইবার তোমার খাঁচার দরজাটা আমি টোটালি খুলে দেবো।
সর ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, খুলে দিয়েছি গাইস। চলা, এই যে এই যে মিঠু, মিঠু আসো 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 আসো, এই যে আসো আসো আসো। গাইস মিঠু না খুঁজে পাচ্ছে না, ওর দরজাটা তো ওই সাইডে, দরজার মুখ, আর ও আমার এই সামনে চলে এসছে, এর জন্য ও দরজার মুখটা খুঁজে পাচ্ছে না। এই যে মিঠু, এই যে আসো, এই যে এই যে যা উপরে যা, উপরে যা, তোদের দেখলে ভয় পাবে এখন না তোরা। মিঠু চলে আসো, এই যে এই যে এই যে এই যে এই যে মিঠু আসো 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 আসো, এই যে মিঠু মিঠু। গাইস ফিমেলটা বেরিয়ে গেছে, এবার মেলটার বাড়ি। মেলটা এখনো বেরোতে বাকি আছে, মেলটা ওই উপরে বসে আছে। মেলটা বেরিয়ে যাক, তারপর ইজি ভাবে ওরা সবাই একসাথে ঘুরে বেড়াবে। মিঠু আমার কাছে নামার প্ল্যান নিয়েছিল, বাট আবার চলে গেল ওই সাইডটায়। মিঠু আয়, এই যে। সত্যি আমার খুব মজা লাগছে গাইস, আমার শরীরের ভেতরে আনন্দ লাগছে, এদের ছাড়তে পেরে সত্যি আমি অনেকটাই খুশি হয়েছি। তো তোমরা প্লিজ এরকম বনের পাখি আটকে রাখবে না। রিওকে তো আমি কিনে এনেছিলাম, একদম ছোট সাইজ কিনে এনেছিলাম, বাট রিওকে আমি ছাড়ার জন্যই কিনেছিলাম গাইস। মিঠু চলে আসো, এদিকে আসো মিঠু, এই যে মিঠু, আবার তুই বেরিয়েছিস, যা তোরা সবাই বেরো, যা যা, এই সুন্দর তুইও যা, তুইও খাঁচার ভিতরে যা, যা, তিনজনকে আমি বের করে দিয়েছি। মিঠু এই যে আয় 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 আয়, এই যে মিঠু, মিঠু, এই যে। এই। আমার মনে হচ্ছে গাইজ মিঠু আসবে। মিঠু দেখো কোথায় বসে আছে, ওই পাতাগুলোর উপরে বসে আছে। আর মিঠুকে খাবার দিলাম আমি এই যে ট্যাঙ্কির উপরে। তো আমার মনে হচ্ছে মিঠু নামবে। মিঠু শুধু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমাদের মেলটার খবর কি? মেলটা তো এখনো বাইরে বেরোলো না। এই বেরো বেরো শয়তান বেরো, তোদের আমি ছেড়ে দিয়েছি আর তুই বেরোতে যাচ্ছিস না। ওই দেখো গাইজ মেলটা এখনো উপরে আছে, সমস্যা নেই, ও বেরিয়ে যাবে আস্তে আস্তে। মিঠু চলে আসো, মিঠু আসো আসো আসো, এই যে এই যে মিঠু আসো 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 মিঠু, এই যে এই যে মিঠু চলে আসো চলে আসো, এই যে এই যে এই যে এই যে এই যে মিঠু, মিঠু, ওই দেখো আবার কোথায় গিয়ে বসলো, ও আবার গাছের ওপরে গিয়ে বসলো। ভালো কথা, সমস্যা নেই। ও গাইজ আমার বাড়ি থেকে যাচ্ছে না, দেখো ও এখনো আমার বাড়িতেই আছে। ওই দেখো গাছের ওপরে বসে আছে, বসে বসে দেখছে। মিঠু আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, এদিকে আসো এদিকে আসো মিঠু, মিঠু। এই যে দেখো মেলটা এখনো বাইরে বেরোচ্ছে না। মেলটার এই যে জায়গা, কি সুন্দর জায়গা করে রেখেছি, এইখান দিয়েও ইজিভাবে রিল্যাক্সে কিন্তু বেরোতে পারে। মিঠু চলে আসো চলে আসো, এই যে উল্টো সাইড ধরছে। মিঠু মিঠু, এই যে মিঠু, এই যে, এই যে খাবার, এই যে খাবার, এই যে খাবার, আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে মিঠু মিঠু, আসো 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 আসো, এই যে মিঠু। ওই দেখো গাইস করছে কি তোমরা সেইটা দেখো গাইস। মিঠু এই যে, এই যে খাবারটা এখানে রাখলাম, তো যখন খেতে ইচ্ছা করবে তো এখান থেকে খেয়ে যাবি। ওরা চলে এসছে আমাদের মিঠু। এই দেখো মিঠু এখানে নেমে গেছে, এখানে নেমে খুব সুন্দরভাবে পেঁপে খাচ্ছে। মিঠু তোর কি ভালো লেগেছে এই জায়গাতে? সত্যি কথা বলবি, মিঠুর মনে হয় ভালো লেগেছে, বাট ভালো লাগলেও কিছু করার নেই গাইস, যেহেতু ওয়াইল্ড টিয়া ও বনেই সুন্দর গাইস। তোমরা আমাকে দু একজন বলেছো বনটিয়া বনে সুন্দর, এটা সত্যি কথা। কিন্তু গাইজ মিঠুর জোড়া এখনো বেরোলো না, মিঠুর জোড়া এখনো খাঁচার ভেতরে আছে। মিঠুর জোড়াকে দেখি আমি বের করার চেষ্টা করি। বেরিয়ে যাও বেরিয়ে যাও, দেখো তোমার নিচে জায়গা আছে, উপরে উঠছো কেন? ওই দেখো নিচে খোপ তোমার, বেরিয়ে যাও, একটু নিচে আও নিচে আও নিচে আও নিচে আও, একটু নিচে হলেই বেরোতে পারবে। গাইজ কি করবো আমি একে বের করার জন্য? দেখো ওর খোপের দিকেই ও ফোকাস মারছে না, ও শুধু ওই গাছের ডালে ফেলে যাচ্ছে। ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও। এই দেখো মিঠু এইখানে কি সুন্দরভাবে খাচ্ছে, মিঠু খুব সুন্দর গাইজ। দেখো মিঠু খাচ্ছেটা কিভাবে সেইটা দেখো তোমরা জাস্ট। মিঠু কিন্তু রাগও আছে, মিঠুর বেশি কাছে গেলে মিঠু অ্যাকশন দিয়ে দেবে। ওই দেখো মিঠু বেশি কাছে গেলে মিঠু অ্যাকশন দিয়ে দেবে, প্লাস ভয়ও পেতে পারে গাইজ। এর জন্য আমরা মিঠুর বেশি কাছে যাবো না। তো এখন আপাতত এই তুই ওদিকে যা, তুই ভেতরে যা, তোকে দেখে ভয় পেতে পারে, যা ভেতরে যা ভেতরে যা, একটু পরে আসবি, তোকে যখন ডাকবো তুই তখন আসবি। দেখো মিঠুর জোড় এখনো আসলো না বাইরে, শয়তান। আয় আয়, দেখি আমার একটা জোগাড় লাগাতে হবে। গাইজ মিঠুকে বাইরে আনার জন্য আমি পেঁপে বেঁধে দিয়েছি একটা, ওই দেখো দরজার মুখে বেঁধে দিয়েছি। ওই পেঁপেটা যখনই খেতে যাবে তখনই ওর চোখে পড়ে যাবে ওইখানে ফাঁকা আছে, তারপরে ওইখান দিয়েও বেশ ভালোভাবে বেরোতে পারবে। এখানে দেখো মিঠু খুব সুন্দরভাবে খেয়ে যাচ্ছে। আর খাক, চলো আমরা একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে গাইজ। আজকে সকালের গুড নিউজটা তো তোমাদের আমি দিয়েই দিলাম, এইবার চলো একটু ঘুরে আসি আমাদের পায়রার কাছ থেকে। এই দেখো গাইজ বাইরে কে কে আছে আগে তোমরা সেইটা দেখে নাও। আমাদের নতুন বেবিটা আছে আর আমাদের সুলতানের বেবিটা আছে। এই দুজনকে আমি উড়িয়েছিলাম, ওই দশ পনেরো মিনিট মতন উড়েছে, বেশ ভালো কথা হচ্ছে। চলো এবার ভেতরে চলো। তুই এদিকে আসবি না কিন্তু, তুই আসলে পায়রাগুলো ভয় পায়, আর তুই খাঁচার ভেতরে ঢুকে যাস, তোর এত বড় সাহস শয়তান। তো চলো চলো চলো, দেখো সবার স্টার্টিং এ কে আছে, আমাদের সবুজটা আছে, তারপরে কে আছে আমাদের চটিয়াল আছে গাইজ, তারপরে কে আছে আমাদের দেশি আছে গাইজ। এইখানে দেখো আমাদের কালিন্দির বেবিটা আছে, এইখানে আমাদের ম্যাড্রাসের একটা বেবি আছে, এখানে আর একটা ম্যাড্রাসের বেবি আছে, আর এইখানে আমাদের দেশিটা আছে। আর এইখানে দেখো গাইজ কি হচ্ছে তোমরা সেইটা দেখো, আমাদের মগরা কাকা ওর জোড়া পেয়ে কি খুশি হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। দেখো এখন দুজন সবসময় একসাথেই থাকে, এইখানে আমাদের বালার মেয়েটা আছে, এখানে চীনা ডিমটা দিচ্ছে। চলো আগে আমরা চীনার ডিমের কাছ থেকে ঘুরে আসি। চীনা, কি খবর, তোমার ডিম কবে ফুটবে? চীনার ডিমের এখনো গাইস সময় লাগবে তিন চার দিন, তো আমরা অপেক্ষা করবো। এই দেখো আমাদের নতুন পায়রাটা এখানে বসে আছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের লাল শিরাটা আছে, বাট আমাদের দেখবে নাপ্তাটা কোথায়? এই দেখো নাপ্তাটা এখানে। নাপ্তাটা এখনো লাল শিরার কাছে যায় না অতটা ভালো গাইজ, এখনো দু তিন দিন জোড়া দিতে হবে, তারপরে জোড়াটা নেবে। এইখানে আমাদের নতুন পায়রাটা আছে, আর এইখানে গাইজ কে কে আছে সেইটা দেখো তোমরা। এইখানে গাইজ আমাদের চটিয়ালের দুটো বেবি আছে, আর চটিয়ালের দুটো বেবিকে ওর মা বাবা খুব সুন্দরভাবে মানুষ করছে, প্লাস খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। আমি যখনই ছাড়বো না, ওর মা বাবা একটু খেয়ে নিক, তারপরে দেখো বাচ্চাগুলোর পেট কেমন ভরা থাকে সেইটা দেখো। এইখানে দেখো দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর এইখানে আর একটা দেশি আছে গাইজ। এইখানে আমাদের বালা বালা শয়তান কাসালা আছে, আর এইখানে গাইজ আমাদের বালার বউ খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। বালার বউ তো রাগ পুরো লেভেলের রাগ, ওই দেখো বালার বউর খোপের সামনে যাওয়ার আগে ও কাউ কাউ শুরু করে দেয়। এইখানে দেখো আপাতত আমাদের চুচুর জোড়া আছে, বেশ ভালো কথা, চুচুর জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আর আমি তো প্রথমে ভাবলাম মনে হয় এটা বেবিটা, তারপরে দেখি এটা কালিন্দি গাইজ। কালিন্দি মল্টিনে যাচ্ছে তো এর জন্যই কালিন্দিকে চেনা যাচ্ছে না। এইখানে আমাদের চিকু বসে আছে, এই দেখো চিকু ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। চিকুর জন্য যদি একটু জোড়া নিয়ে আসি না, চিকু জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি। এইখানে দেখো গাইজ আমাদের সুলতানের জোড়া আছে, সুলতানের জোড়ার পিছনে কে কে আছে? সুলতানের জোড়ার পিছনে দুটো বেবি আছে, দেখতে দে, তুই দেখতে দিস না কেন বেবি, তুই এই খোপে যা, তুই এই খোপে যা। এই দেখো গাইজ সুলতানের দুটো বেবি খতরনাক হচ্ছে। এইখানে কে কে মারামারি করছে? এইখানে আমাদের ম্যাড্রাস আর আমাদের দেশি মারামারি করছে গাইজ। কেন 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 দেশি ম্যাড্রাস ম্যাড্রাস তুই এই খোপে যা না, এটা তো তোর খোপ, এইটা তোর খোপ, তুই দেশির খোপে যাচ্ছিস কেন? এটা তো দেশিরই খোপ, আগের থেকে ওটা দেশির ছিল, তুই জানিস না? আমাদের সুলতান এইখানে আছে গাইজ, আর আজকে না আমি সুলতানকে উড়াইনি, বেশ ভালোই করেছি। এইখানে দেখো কে কে আছে, আমাদের মোটা কালিয়া আছে, আমাদের বুড়ো কাকা আছে, বেশ ভালো কথা। তো ভেতরে পায়রাগুলো তো দেখানো হয়ে গেছে, বাট পায়রাগুলো না এখন আমি ছাড়তে পারছি না, কারণ কি গাইজ আমাদের মিঠু মিঠু উপরে আসে, আর পায়রা ছাড়লে ওরা ভয় পেতে পারে। ওরা আগে রিল্যাক্সে যেখানে যাওয়ার চলে যাক, তারপরে আমি রিল্যাক্সে পায়রাদের ছাড়বো। এখন আপাতত মিঠু খাওয়া দাওয়া করেই যাচ্ছে, ওই দেখো ও পুরো খাঁচার উপরে বসে গাইজ পেঁপে খেয়েই যাচ্ছে, বেশ ভালো কথা। কে আছে মিঠু? মেঠো, ওই দেখো গাইস কিভাবে ডাকে রেসপন্স দেয় সেটা দেখো। মেঠো, আমার শুধু একটাই ভয় হচ্ছে ও আমাকে ঠোকাতে না আসে, আমার মনে হয় না আমাকে ঠোকাতে আসবে। আর গাইজ আমাদের নতুনটা এইবার বাইরে বেরোতে পারে, নতুনটা এখন পুরো বসে আছে টোটালি খাঁচার মুখের সামনে, এইবার মনে হয় নতুনটা বাইরে বেরোবে। বাট এইখানে দেখো আমাদের নতুন বেবিটা চলে এসছে খরগোশের। এদিকে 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 এদিকে, ওদিকে যা, ওইদিকে যা, শয়তান ভয় পাবে তোকে দেখে। ওই দেখো গাইজ আমাদের মিঠু কি করছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁপে খাচ্ছে। যা বাইরে যা, শু শু শু, ওইদিকে উঠিস না, ওইদিকে যাস না, যাস না, পাগল নাকি তুই? তোকে আমি ছাড়বো গাইবো, কিন্তু ও বেরোতেই চাইছে না, ও শুধু খাঁচার ভেতরের দিকে চলে যাচ্ছে। ঠিক আছে সমস্যা নেই, ওর যখন বেরোতে ইচ্ছা করবে তখন বেরোবে, আমি তো খাঁচা টোটালি খুলে রেখেছি।
আর এদিকে বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু নোটিস করো, ওয়েদারটা কিন্তু ভালো বেরোচ্ছে। সূর্য মামা এইখানে আসে আপাতত, সূর্য মামা যখনই এইখানে চলে আসবে তারপর আমি সবকটা পায়রাকে ছেড়ে দেবো গাইজ। এত তাড়াতাড়ি পায়রা ছাড়াই যাবে না, এত তাড়াতাড়ি পায়রা ছাড়লে গাইজ একটু সমস্যা হয়ে যায়, এর জন্য আমরা একটু অপেক্ষা করবো, একটু রোদ উঠে যাক, তারপর সবকটা পায়রাকে ছাড়বো। এদিকে মিঠু কোথায় চলে গেছে দেখবে বন্ধুরা, মিঠু তো এখানে খাওয়া দাওয়া করছিল, বাট ওর খাওয়া দাওয়া না শেষ হয়ে গেছে। ও পুরো এই সাইড থেকে খেয়েছে, এই দেখো এই সাইড থেকে পাকা পাকা পেঁপেটুকু খেয়ে নিয়েছে, তারপরে খাওয়া দাওয়ার পরে উড়ে গেল, উড়ে এই গাছে গিয়ে বসলো। এখানে আপাতত বসে আছে, বেশ ভালো কথা, থাকুক এখানে বসে, ওরা জোর জোরের অপেক্ষা করছে। একবার ওর জোর বাইরে বেরিয়ে গেলে ওরা রিল্যাক্সে শান্তি মতন ঘুরে বেড়াতে পারবে। তো গাইজ এখন আমার কাজ আছে, খুব ইম্পর্টেন্ট কাজ। সেই কাজটা হলো সুন্দরী প্লাস সুন্দর প্লাস সুইটিকে সবাইকে না এই নিচে শিফট করা। এই নিচে এখন একটু রেখে দিই, তাহলে কি হবে আমাদের মিঠু প্লাস আমাদের মিঠুর যে জোড়াটা আছে সেটা আর ভয় পাবে না গাইজ। মিঠুর জোড়াটা না ওই সুন্দরী সুন্দরদের জন্য ভয় পাচ্ছে। তো চলো তাড়াতাড়ি ওদের ধরে আমি নিচে নামিয়ে দিই। ধরে ফেলেছি গাইজ, একটাকে ধরে ফেলেছি, এবার একে আগে নামিয়ে দিই আমি নিচে। তুই নিচে থাক, ধরতে পারলাম না। এদিকে সুন্দর আর আমাদের সুইটি চলে আসো, দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এখানে থাকো, তোমাকে আমি ঘাস দেবো, এখানেই ঘাস দেবো, সমস্যা নেই। এই নাও এই নাও, অনেক ঘাস দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দরীকে ধরে নিয়ে আসি, আর সুন্দরীকে ধরার জন্য আমার গাইস প্রচুর খাটনি করা লাগবে। সুন্দরী চলে গেছে ও নিচে। সুন্দরী আসো আসো আসো, সুন্দরী এই যে আসো আসো আসো, এই যে সুন্দরী। আমার মনে হয় না আসবে। গাইস আমাদের মিঠুকে ডাকলে কিন্তু রেসপন্স দেয়, দেখাবো তোমাদের। দাও মিঠু, দেখেছো? মিঠু মিঠু তুই বেরো, তাড়াতাড়ি বেরো তুই, তোর জোড়া অপেক্ষা করছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। গাইস ওর কোনো বেরোনোর কোনো রেসপন্স, কোনো নামই নেই। তো এখন আপাতত আমাদের সুন্দরী, সুন্দরী না সরি, আমাদের বিউটি, আমাদের সুন্দর, আমাদের সুইটি তিনজনই খেতে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে। প্লাস আমাদের সুন্দরী কোথায়? সুন্দরী খাঁচার নিচে। কিন্তু গাইস এখন আমাদের পায়রাগুলো ছাড়তে হবে, আবার কি যে সমস্যা, যতক্ষণ না ওই ওই ওইটা বেরোচ্ছে আমি ঠিকঠাক মতন পায়রা ছাড়তে পারছি না। এইবার মনে হয় বেরোবে, এইবার মনে হয় বেরোবে, ও মাঝে মাঝে নিচে নামছে আবার উঠে যাচ্ছে। ওই দেখো এইবার মনে হচ্ছে বেরোবে, এইবার ওর জায়গা পেয়ে গেছে, এইবার ওর জায়গা পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। আরে বেরোতেই পারছে না ও সঠিক জায়গায়। জাম জাম জাম, হ্যাঁ এইবার একটা কাজের জায়গায় গেছে। আয় আয় মিঠু, ওই দেখো দুজনই চলে গেল, দুজন এইবার গেছে গেছে। আয় আয় মিঠু, এইবার ডাকলেও আর আসবে না, দেখা যাক রাউন্ড মারে কি না মারে। এইবার দুজন যেহেতু একসাথে রিলিজ পেয়েছে গাইস, তাহলে ফাইনালি আমাদের মিঠু জোড়াকে ছাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ফিমেলটা তখন থেকে যাচ্ছিল না কেন, ডাকাডাকি করছিল, কারণ গাইস মেলটা মেলটা যতক্ষণ না বাইরে বেরোলো ফিমেলটা ডাকাডাকি করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। তো ভালোই হয়েছে, ওরা দুজন বেরিয়ে টান টান উড়েছে, তাহলে আর লোকজন ওদের ধরতে পারবে না, ওরা বেশ ভালোভাবে শান্তিতে ওদের পুরো লাইফ, সারা লাইফ ওরা বেতাতে পারবে। আর ডিম বাচ্চা করে পুরো ভরে ফেলবে, গাদা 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 ডিম বাচ্চা করবে। তো এখন আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে টোটালি ছেড়ে দিতে হবে গাইস। তো বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে ছেড়ে দিয়ে আমরা খেতে দিয়ে দিই। পায়রাগুলোকে ছাড়ার আগে আমার তো এই তিনজনকে আগে ঘরের ভেতরে ঢুকাতে হবে। আর তোদের আমি কিসে করে নিয়ে যাবো জানিস? তোদের আমি এখন ব্যাগে করে নিয়ে যাবো। এই ব্যাগের ভেতরে ঢোক, এই ব্যাগের ভেতরে ঢোক, শয়তানরা এদের ভেতরে ঢোক, তোরা খুব দুষ্টু হয়ে গেছিস। আর আমাদের এই যে বিউটি, আমাদের বিউটি তো আরো খারাপ হয়ে গেছে, ও পায়রার খাঁচার ভিতরে টোটালি চলে আসে আর পায়রাগুলো ভয় পেয়ে যায়। দেখি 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 আমাদের সুন্দরীকে আমি আগেই ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছিলাম। চলে যাও সবাই, চলে যাও, সবাই বেরিয়ে গেছে রিল্যাক্সে। ওরা ভাবলো কি হলো আমাদের সাথে, আমাদের সাথে ট্র্যাজেডি হয়ে গেল। তো এখন আপাতত সবকটাকে আমি আটকে রেখেছি। এইবার আমি ঘাস কটা নিয়ে যাই, ঘাস কটা টোটালি আমি ওদের দিয়ে দেবো। আর আমাদের টার্কি মুরগিগুলো ঘাস ভালো খায়, এই নে খা খা তোরা খা, ঘাস ভালো খায়, ঘাস কুটু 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 করে খায় গাইস, খুব সুন্দর লাগে। টার্কি মুরগি বলাটা ভুল হবে গাইস, আমরা ময়ূর বলবো, ঠিক আছে? ময়ূর বললে সব থেকে ভালো লাগবে, প্লাস ওদের দেখাও যায় ময়ূরের মতন যখন ডানা ফানা লোক ফোক ফেলায়। তো দিয়ে দিই খাবারটা, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, খেয়ে নাও সবাই, খেয়ে নাও এইবার। আর এইখানের এই পেঁপেটা আমি দেবো রিওকে, এই পেঁপেটা আমি রিওর জন্য এনেছিলাম, বাট আমাদের ওই মিঠুকে তো ডাকার জন্য আমার এই পেঁপেটা দরকার পড়েছিল। তো এইবার আমি পেঁপেটা রিওকে আগে দিয়ে দিই গাইজ। রিও এইখানেই আছে, সমস্যা নেই, রিও এইখানে বসে বসে কুড়ু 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 করছে। আর রিওর আজাদি তো একবার হয়ে গেছে, রিও পুরো এক বছরের বেশি গাইজ বাইরে কাটিয়ে এসছে, বাইরে কাটিয়ে ঘুরে ফিরে আবার বাড়িতে এসছে গাইজ। তো বেশ ভালো, রিওকে আবার আমরা পরে ছাড়বো। তো এখন আপাতত আমার পায়রা ছাড়তে হবে, আর পায়রা ছাড়ার আগে গাইজ টোটালি আমার জলটা ফেলতে হবে। এটা মনে হয় কালকের জল, হ্যাঁ তাই তো, জলটা এখানে ফেললাম, তার পেছনেও কারণ আছে, কেমন যেন একটা বাজে গন্ধ বেরোচ্ছিল এখানে, রক্সি মনে হয় ইস্যু করেছে গাইজ। তো এখন আপাতত টোটালি কিন্তু জল নেই, জল পুরো একদম খালি। এইবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই, ওয়ান টু থ্রি। আজকে রকেটের স্পিডে বেরোবে, আয় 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 আয়। না আজকেও বেরোবে না রকেটের স্পিডে। সব কটা পায়রা খোপের ভিতরে বসে আছে রিল্যাক্সে। এই দেখো এইবার সব কটা আসবে, আয় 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 আয়, আস্তে আস্তে আস্তে। আমি যখনই বেরোতে যাচ্ছি তখনই রকেটের স্পিডে বেরোচ্ছে, এত আগের থেকে ঠিক খেয়াল থাকে না না। আয় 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 আয়, ও নিচে না নিচে না, সবাই উপরে আসো, উপরে খেতে দেবো এখন। ভাই তার আগে আমার জলটা ভরে দিতে হবে টোটালি, এরা আগে জল খুঁজবে। আয় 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 আয়। আমাদের ময়ূর, ময়ূর কি করছে? ময়ূর তুই পায়ের নিচে পড়লে তুই চ্যাপ্টা হয়ে যাবি, এখনই আমার পায়ের নিচে পড়তো। তো এখন আপাতত খাবার নিয়ে এসেছি, প্লাস একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এই ওষুধটা। এই ওষুধটার কথাই আমি তোমাদের বলছিলাম, আমি কালশিরাটাকে এখনো ঘরের ভেতর আছে আমাদের কালশিরা, এই ওষুধটাই আমি কালশিরাটাকে খাওয়াচ্ছি। কালশিরাটা এই ওষুধটা খেয়ে না একদম চাঙ্গা হয়ে গেছে। তো এখন আপাতত এই ওষুধটা আমি এদের জলের ভেতরে মিক্স দেবো, এদের সবাইকে আমি খাওয়াবো, যেহেতু এটা হচ্ছে মাল্টিভিটামিন, এদের খেলে কোনো লস নেই আর উপকার আছে। আমি একটু ওষুধ রেখে দেবো আমাদের কালশিরাটাকে খাওয়ানোর জন্য, আর বাদ বাকি সবটুকু টোটালি এর ভেতরে মিশিয়ে দেবো। তো এই ওষুধটা ছিটতেও একটু সমস্যা হয়।
থু থু থু, কেমন যেন প্লাস্টিক টাইপের, আর ভেতরে কেমন যেন কালো চ্যবনপ্রাশ টাইপের, ঠিক আছে গাইস? তো এটাই তো মাল্টিভিটামিনের পরিচয়। আমি আমার আমাদের কালচিয়াটার জন্য একটু বেশি করে রাখি, বাদ বাকি টোটালি আমি এই জলের ভেতরে মিক্স করে দিই। এই জলের ভেতরে টোটালি দিয়ে দিলে জলটার কালার কেমন যেন সে কাদা কাদা কালার হয়ে যাবে। এটা খাস না কেউ, এটা ফেলে দিই। এইবার ইঞ্জেকশনের এটা কই, ইঞ্জেকশনের এটা লাগবে। এই তো এটা গোছানো হয়ে গেছে আমাদের কালশিয়াটার জন্য। জলটাও ভরে রাখি একবারে, পরে তার ভরা না লাগে। জলটাও ভরে রেখেছি, দেখেছো কেমন দেখতে লাগছে পুরো। ইস, এটার গায়ে যে ওষুধটা লেগেছিল সেটাও জড়িয়ে গেল। আমার ঝাঁকিয়ে নিতে হবে ভালো করে, ঝাঁকিয়ে নিয়েছি, এর গায়ের ওষুধটাও লেগে গেছে। এইবার এই ওষুধটা ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলজা সিম সিম, গুলজা সিম সিম। এইবার এই জলটাও আমার ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে গাইজ, নাহলে ভেতরে ওষুধটা ভালো করে না মিশবে না। ওষুধটা না মিশলে তো কাজই হবে না কোনো। তখন আবার তো ভালো করে ঝাঁকিয়ে নিই। আমাদের মিঠুর তো আর আওয়াজ শোনা যাচ্ছে না, এগুলো তো সব ঘুঘু যাচ্ছে। মিঠু চলে গেছে, ওর লাইফও নিজে ইচ্ছা মতন পুরো কাটিয়ে নিচ্ছে। এখন উঠছে, এখন শুধুমাত্র ওরা দেখবো যেখানেই দেখবো না কেন ওরা শুধুমাত্র উঠছে, ঠিক আছে? এতদিন উঠতে পারিনি, না হলেও আটকানো ছিল ওরা, আট মাস ন মাস আটকানো ছিল। আমি একজনের বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি গাইজ, তো তা এখনো একশো টাকা মতন বাকি আছে, সে একশো টাকা আমার দিতে হবে। তো এখন আপাতত এদের আমি জলটা টোটালি খাইয়ে দিই। আর দাদা আশা করি তুমি বুঝে গেছো যে বলেছিলে যে সারাদিন জল দিয়ে রাখো, কালকে রিপ্লাই পেয়ে গেছো তুমি হয়তো। তো এখন আপাতত এদের আমি সবাইকে খেতে দিয়ে দিই। সরো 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 সরো। আর আর একটা পরিষ্কার জায়গা দিতে হবে। এই সাইডে দেবো এক টিম, এই সাইডে দেবো এক টিম, আর কোথায় এখানে দেওয়া যাবে না, এই সামনে সামনেটা এরকম ভাবে লম্বা করে এরকম ভাবে চলে আসো, সবাই খেতে পারবা। আর মুরগি, মুরগি তুমি এইগুলো খাও, নাও নাও। তোমাদের তো আমি খেতে দিই, ঘরের ভেতরে গম দিই, তোমাদের তো পছন্দ হয় না, তোমাদের তো আরো ভালো কিছু চাই। গাইস ঘরের ভেতরে যখনই আমি গম দিয়ে রাখি না, দেখি টোটালি গমটা এরা পুরো নষ্ট করে ফেলে। এটাকে এটাকে ও বাবা, আমাদের ফ্যাসাটা আবার উপরে চলে গেছিল বাবা। কালকে ওকে আমি ধরে এনেছি বিবেকের বাড়ি থেকে, বিবেকের বাড়িও চলে গেছিল গাইস দুটো নাগাদ, দুটো নাগাদ থেকে ওকে আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো তারপরে বিবেকের বাড়ি থেকে ধরে আনলাম। আজকে আমার একটু দেখে শুনে রাখতে রাখতে হবে। আর ওর গাইস কন্ডিশনটা তোমাদের আমি জানিয়ে রাখি, ও হচ্ছে খোপ থেকে বাইরে বেরিয়েছিল, যেখান থেকেই হোক খোপ থেকে বাইরে বেরিয়েছিল নতুন বাচ্চা। বেরোনোর পরে গাছে ফাঁসে হয়তো বসেছিল কিংবা এমন জায়গায় ছিল সেখানে কোনো খাবার পায়নি, আর কোনো খাবার না পাওয়ার ফলে ফলে ওর বডি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এর জন্যই ওর এই অবস্থা, ও ভালো করে উঠতে পারছে না। বাই চান্স একবার নিচে পড়ে গেলেও উঠতে পারবে না। বিবেক কালকে বিবেকের বাড়ি যায়নি, কালকে বিবেক ধরেছিল, নিচে থেকে ধরেছে। ও ভেবেছে অন্য কারুর, তা বিবেক তো আমার বাড়ি দেখেনি ওটা এসছে। তো কালকে আমি বললাম যে এটা আমার বাড়িতে এসছে, তারপরে আমি নিয়ে এসেছি, তোমাদের তো আমি দেখালাম। এ তাড়াতাড়ি তোরা খা না, মুরগিগুলো বেশি করে গম খাবে তা না, মুরগিগুলো কুট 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 করে খায়, স্পিডে খা, স্পিডে খা, স্পিডে খা। ওই দেখো পায়রা, পায়রাকে ঠোকায় শুধু শয়তান।
পায়রা ডানা দিয়ে একটা বাড়ি দেবে, অজ্ঞান হয়ে যাবা। তা এখন আপাতত এদের প্রায় খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে গাইজ, এদের আর আমি দেবো না খেতে। ওহো আমি তো ভুলেই গেছি, দেখো আমার দিকে তাকিয়ে আছে আমাদের সেইটা লেজ কাটা কুকুরে ধরেছিল যে দেশিটা। এই নে এই নে এই নে, তুই এখানে খা। গাইজ এরা সবাই ভেতরে আছে, এই বাইরে আছে, ঠিক আছে। আমি একটু ভেতর থেকে চেক করে আসি, দেখি ডিম ডুমের খবর কি। সব কটা ডিমের, চীনার ডিমের ভেতরে শিরা জমে গেছে। কি চীনা, চীনার ডিম বলতে না বলতে চীনা ঘরে চলে গেল নাকি? তো এখন আবার তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আমি আমি আমার কালচিরাকে বাইরে আনবো, দেখি সরো সরো সরো, নিয়ে এসছি। সর না, পায়ে বাঁধিস কেন সবাই, আমার পার নিচে বেছে বেছে চলে আসে। তো কালশিরাকে নিয়ে এসেছি, এবার কালশিরাকে মেডিসিনটা খাওয়াবো। আর কালশিরাকে মেডিসিনটা খাইয়ে গাইজ আমি খাবার দেবো ওর ভেতরে, ওর ভেতরে খাবার দিলে সব থেকে ভালো হবে। তোরা যা, এটা আর তোমাদের খাঁচা নেই, তোমাদের খোপ না এটা। কালশিরাকে টোটালি আমি মেডিসিনটা খাইয়ে দিই, এই মেডিসিন মেডিসিনটা ওর জন্য খুবই উপকারী। খেয়ে নাও, খেয়ে নাও, টোটালি খেয়ে নাও, পুরোপুরি খেয়ে নিয়েছে। যাও যাও চলে যাও। আর একটু খাওয়াবো, দাঁড়াও, আর একটু জল দেবো। দেখি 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 কালশিরা কই? কালশিরাকে গাইজ কিছু হতে দেওয়া যাবে না, আমার ফেভারিট পায়রা। প্লাস কতদিন পরে বাড়িতে ফিরে এসছে, এতদিন না হলেও আট ন মাস ছিল অন্যের বাড়িতে, তো আজকে হঠাৎ বাড়ি চল, আজকে বলি কেন, অনেকদিন আগেই বাড়ি এসছে, তো হঠাৎ বাড়ি চলে এসছে, ওকে আমি কি করে হারাতে পারি? তো এখন আপাতত ওকে আমার মেডিসিন খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর ওকে আমার কটা খেতে দিতে হবে। ও এখন আপাতত এইখানেই থাকবে গাইস, সমস্যা নেই, ওকে ছেড়েও রাখতে পারবো না আমি। ছেড়ে রাখলে কি হবে বলতো, আমাদের যে মগরা আর এর জোড়াটা জোড়া নিচ্ছে না, এই জোড়াটা পুরো টোটালি ভেঙে যাবে আবার, ঠিক আছে? এ যদি বাই চান্স একবার বাইরে বেরিয়ে যায়, আর এ সুস্থ হয়ে উঠুক একবারে, তারপরে ওর জন্য আমি জোড়া নিয়ে আসবো। আমি বুঝে গেছিলাম চটিয়াল ফিমেলটা ছাড়া আচমকা আমার পিঠে প্লাস এইখানে কেউ ওঠে না। ও বাবা, ভুল করে দিল কথাটা গাইস, যে দেখো এ কোথা থেকে চলে আসলো। আর এদের পক্স তো একদম কমে গেছে, তোদের পক্স তো নেই বলতে গেলেই চলে, একদম চাঙ্গা হয়ে গেছে। বাট এই যে এইটার, এইটার কথা আমি তোমাদের বলেছি, এটার মুখের ভেতরে একটু পক্স একটু বেশি হয়েছে, তো তার জন্য একটু লেট হচ্ছে ঠিক হতে। দাঁড়া, তোর জন্য আমি খাবার নিয়ে আসি।
আমাদের কালশিরার খাবারটা এর ভেতরে দিয়েছি, দেখি দেখি দেখি, তুমি তুমি এর ভেতরে বসে খাও, রিল্যাক্সে খাও। এই যে খাবার দিয়ে দিয়েছি, রিল্যাক্সে বসে বসে খাও। গাইস খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই এই মুখটাও আটকে দিই যাতে এই দুষ্টুগুলো না ডিস্টার্ব করতে পারে কালশিরাকে, ঠিক আছে? বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এরা একটু চুলকা চুলকি করবে পুরো ছাদ জুড়ে। এইদিকে কে কে ঘাসের কাছে, ও বাবা ঘাস খাচ্ছে নাকি আমাদের নতুন পায়রাটা। এটাও কি গাইস কিন্তু সিরাজের কোরাসের মতন দেখতে, বাট এটার একটু ডানাটা কেমন যেন হালকা হালকা বেশি বেশি কালো, কালো কালো বলি কেন, বেশি বেশি সাদা একটু গাইস। তো থাকুক, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের সেই দেশিটা খাওয়া দাওয়া করে ফেলেছে, সমস্যা নেই। আর দেশিটার না পিঠের লোম এখন আবার গজানো স্টার্ট হয়ে গেছে। দেশিটার কিছুদিন পরে আবার দেখতে পারবো আমরা লেজ প্লাস লোম। ওই দেখো সব কটা লেজের পুরো বোক চলে এসছে গাইস, চাপ নেই কোনো আর। এইখানে দেখো আমাদের বুড়ো কাকা ডাকছে কেমন, আর কার পেছনে ডাকছে সেটা দেখো গাইস, আমাদের সুলতানের পেছনে ডাকছে। বাইচান্স সুলতান একটা বাড়ি দিল, তুই টিকতে পারবি না? টিকে যাবে, সমস্যা নেই। লালশিরা সাইজটা সুলতানের থেকে একটু বেশি বড় সাইজ গাইজ। আমাদের লালশিরা কিন্তু ঘরের ভেতরে একটা চলে গেছে, বাট আমাদের নাপ্তাটা কই? নাপ্তাটাকে তো ওই দেখো নাপ্তাটা এখানে আছে, আমি একটু পরে নাপ্তাটাকে ধরে জোড়া দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের মুরগিগুলো খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর এইখানে দেখো গাইজ আমাদের সুন্দরী প্লাস সুন্দর প্লাস সুইটি প্লাস বিউটি সব কটা খেতে ব্যস্ত, আর ওদের মনে হয় খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে গাইজ। দেখো সব কটা কীভাবে খাচ্ছে সেটা দেখো। ঘাস তো ঘাস খুব সুন্দর খায় এরা। খাঁচাটা আজকে টোটালি পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই খাঁচায় দেখা যাক আমি কোয়েল পাখি না হয়তো মুরগি রাখবো গাইজ। বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।